সিঙ্গার প্যাকেট সহকারে পাবেন এরকম।
সহকারে
এদিকে আবার মোমোস বানাতে পারবেন। দেড়শো পিস আছে, দেড়শো পিস দুই হাজার টাকা শুধুমাত্র।
দুই হাজার, অনলি দুই হাজার
টু পয়েন্ট এইট দুই হাজার টাকা। বাটি থাকবে ডাবল বাটি, এখানে মেমু সহ আছে দেখেন। হ্যালো হ্যালো, ষোলোশো টাকা। মেমোরি ইউজ করতে পারবেন, পেনড্রাইভ ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে দুই হাজার টাকা। স্ট্যান্ড মিক্সার আছে দুই হাজার টাকা, আঠারোশো টাকা, এক হাজার টাকা, শুধুমাত্র পঁচিশশো টাকা। ঠিক আছে, এখানে গ্ল্যান্ডার আছে অরিজিনাল কপারের পনেরোশো টাকা। পনেরো, এটা স্টিল, অনেক লম্বা হবে, আবার প্রায় দশ ফুটি সুতা সহ আছে, পঁচিশশো টাকা শুধুমাত্র। দেখছেন ভাইয়া, সে একটা জিনিস। নেন পনেরোশো টাকা, নেন পনেরোশো, জিপাস নেন পনেরোশো, মিয়াকো নেন পনেরোশো, এটা নেন পনেরোশো।
পনেরোশো,
সবগুলাতে বাটি থাকবে আবার দুইটা দুইটা করে। নিলে তিন হাজার টাকা, নিলে দুই হাজার টাকা। এখানে প্রিন্টার আছে ভাইয়া, একটা দুইটা তিনটা চারটা, চারটা মিলে নিলে মাত্র পঁচিশশো টাকা। স্কোয়ার দেখছেন ভাইয়া, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, আড়াইশ লিটারের পরে পাঁচ হাজার টাকা করে। এটা নিলে চার হাজার টাকা প্রাইস করবে। চুলা সহ আছে, বান্না চুলা সহ আছে, দুটা চুলা আছে, কোরিয়ান মাল, বাড়ি আছে, এটা বাড়ি আবার, এটা থেকে এটা বাড়ি, এটার সাথে আবার আপনার ইয়াগুলো দিয়ে দিছে কম পনেরোশো টাকা। সবগুলো ওকে আঠারোশো টাকা। এগুলা নেন বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো,
এটাতে তিন বাটি, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, শুধুমাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা, পনেরোশো টাকা।
দুই হাজার
সাতশো পঞ্চাশ ওয়াটের কপার অরিজিনাল ন্যাশনাল বারোশো ওয়াট অরিজিনাল কপার, তো ছয়শো টাকা করে হবে, ছয়শো টাকা করে, ষোলোশো টাকা, ষোলো সাতশো টাকা।
ছয়শো টাকা।
ডাকনা থাকবে তিনটা, পাতের থাকবে চারটা, বত্রিশশো টাকা। জাহাজ ছাড়া আপনি অন্য জায়গায় তুলে হবেন না এগুলো। এখানে যা আছে মাল সবগুলো কাস্টমারের, মাত্র এক হাজার টাকা, শুধুমাত্র এক হাজার টাকা, পনেরোশো টাকা জানো। সে একটা ব্লেন্ডার, হ্যাঁ, আটশো পঞ্চাশ ওয়াটের কপারের মাল, ভ্যাকুম ক্লিনার আছে মাত্র এক হাজার টাকা, বারোশো টাকা।
আসসালামু আলাইকুম রাহাত ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ভাইরাল রাহাত ভাই, ঠিক আছে। তো আবারও অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছে সম্পূর্ণ। তো আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু জানাবেন।
আমার দোকানের ঠিকানা হলো চট্টগ্রাম ভাটিয়ারি বিএম গেট। আপনার শাহ আমানত পেট্রোল পাম্প এসে আমাকে কল দিলে হয়েছে।
এই যে শাহ আমানত ফিরে, ঠিক আছে, এখানে সামনে আসা বরাবর আপনাকে কল দিলে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কল দিলে হয়েছে,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালামাল নিতে পারবে, ঠিক আছে।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
এটা আপনার মুখ থেকে একটু বলে দেন না, কুরিয়ার সিস্টেমটা কিরকম?
কুরিয়ার সিস্টেম হলো আর কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে। আর রাইস যেমন ধরুন দুই হাজার টাকা মাল নিলে শুক্রবার শুক্রবার দোকান বন্ধ থাকবে অবশ্যই, আর বাকি ছয় দিন খোলা থাকবে।
শুক্রবার বন্ধ থাকে দোকানে, বাকি ছয় দিন খোলা থাকবে,
তারপর আমাকে অ্যাডভান্স দিতে হবে দুই হাজার টাকা মাল নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, মানে ফিফটি পার্সেন্ট টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা দিয়ে কন্ডিশনে, ঠিক আছে।
বাকি টাকা কন্ডিশন।
আবার কুরিয়ার চার্জ কাস্টমারের, ঠিক আছে।
ঠিক আছে, আমরা শুরু করতে পারি।
ওকে ভাইয়া, ব্র্যান্ড নিউ নতুন রাইস কুকার দিয়ে শুরু করতেছি। এটা হলো কম দামি, হ্যাঁ, সিঙ্গার প্যাকেট সহকারে পাবেন এরকম।
ব্র্যান্ড নিউ নতুন একদম প্যাকেট সহকারে না,
এটা হলো সিঙ্গার ব্র্যান্ডের, অরিজিনাল singer ব্র্যান্ডের, হ্যাঁ, টু পয়েন্ট এইট।
সিঙ্গার ব্র্যান্ডের টু পয়েন্ট এইট litre,
এদিকে আবার মোমোস বানাতে পারবেন, হ্যাঁ। এগুলো দুই হাজার টাকা করে প্রাইস পড়বে। আমার থেকে এগুলো না হলেও দেড়শো পিস আছে, দেড়শো পিস,
একশো পঞ্চাশ পিসের কালেকশন, ঠিক আছে।
একশো হ্যাঁ একশো পঞ্চাশ পিস আছে, ঠিক আছে। প্রাইস পড়বে দুই হাজার টাকা শুধুমাত্র।
দুই হাজার টাকা টু পয়েন্ট এইট।
হ্যাঁ হ্যাঁ দুটা কালার অ্যাভেলেবল থাকবে, একটা লালটা টু পয়েন্ট এইট দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
এটার মধ্যে আরেকটা কালার পাওয়া যাচ্ছে, কত? অনলি দুই হাজার টাকা।
যার থেকে যেটা পছন্দ হয়।
এই যে প্যাকেট থেকে আরেকটা ইনটেক মাল বের হবে, ঠিক আছে।
হ্যাঁ এটা এটা হলো ওয়ান পিস, শুধু ওয়ান পিস, মানে এটা আর নেই আমার থেকে। আমি আপনাকে আপনাদেরকে একটা দেখাচ্ছি, এটা হলো দামি মাল, এটা আমার থেকে আর পাবেন না, মানে ফার্স্টে যে কল করবে সে পাবে, ঠিক আছে। মালটা একটু আনকমন টাইপের,
সিঙ্গার প্রো
সে সে একটা জিনিস, বাটি থাকবে ডাবল বাটি। হ্যাঁ এখানে মেমু সহ আছে দেখেন, মানে কাঠ সহ দিয়ে দিছে। ওয়ারেন্টি গ্যারান্টি আবার কিছু নাই, এগুলো এমনি অপশনে নিছি তো সে কারণে ভাইয়া। বাটি থাকবে দুইটা, একদম ফ্রেশ ভাইয়া, একদমই ফ্রেশ, আর মালটাও সুন্দর। লাইসেন্স কারি, আপনারা ইয়া করেন না, কতগুলো কারি কুকার নেন না আপনার তরকারি টরকারি রান্নার জন্য, এটা তো কারি কুকার লাগবে না, মানে দুইটা মিলে একটা আপনি ভাত রান্না করতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন। এটা প্রাইস পড়বে আটত্রিশশো টাকা,
তিন হাজার আটশো টাকা,
তিন হাজার আটশো টাকা ডাবল বাটি। জিনিসটা আনকমন, দেখছেন জিনিসটা অনেক সুন্দর, ঠিক আছে। ভ্যাকুয়াম ক্লিনার আছে মাত্র এক হাজার টাকা, লই যান শুধুমাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা,
কেন দিচ্ছি, যে অবস্থা আছে অবস্থায়, ঠিক আছে। এক হাজার টাকা যে অবস্থাটা দেখেন এটা, হ্যাঁ এটাও যে অবস্থা আছে অবস্থায় বারোশো টাকা, বারোশো টাকা যে অবস্থা আছে অবস্থায় বারোশো টাকা প্রাইস পড়বে।
বারোশো টাকায়,
ফাইভ আছে, ফাইভ সহ দিয়ে দিব আমি, ঠিক আছে। সম্পূর্ণ ওকে, বাতাসটা তো সবগুলো চেক করে নেবেন। প্রাইস পড়বে উপর তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো,
ন্যাশনাল ব্র্যান্ডের আরেকটা আছে এটা, এগুলো অরিজিনাল আবার মালয়েশিয়ান মাল, দেখছেন একটু আপনাকে দেখা দিই, অরিজিনাল মালয়েশিয়ান মাল, ঠিক আছে। এটা নিলে প্রাইস পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়,
ফাইভ টাইপ সবগুলো দিব, এটা ফাইভে লিক আছে, লিকটা আপনাদের থেকে সারা নিতে হবে, ঠিক আছে। প্রাইস পড়বে অনলি ফর তিন হাজার টাকা। রুটি মেকার প্রাইস পড়বে অনলি ফর পনেরোশো টাকা। পুরাতনের মধ্যে নিলে প্রাইস পড়বে তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকায়,
এখানে একটা ফিল্টার আছে, যে অবস্থা আছে অবস্থায় এক হাজার টাকা, এক হাজার টাকা।
ফিল্টার এক হাজার টাকা,
এখানে রুম হিটার, এটা নিলে বারোশো টাকা, এটা নিলে এক হাজার টাকা, এটা নিলে এক হাজার টাকা, আবার এটা নিলে পনেরোশো টাকা। দেখেন এগুলো আবার ইলেকট্রিক, ঠিক আছে। এগুলো নতুন কিনতে গেলে অনেক দাম, পনেরো বিশ হাজার টাকা। এক পিস নিলে তিন হাজার টাকা, যে অবস্থা, হ্যাঁ তিন হাজার টাকা, যে অবস্থা আছে অবস্থায়।
তিন হাজার টাকা,
এটা নিলে দুই হাজার টাকা, যে অবস্থা আছে অবস্থায়। ইলেকট্রিক এর এগুলো। আর এখানে প্রিন্টার আছে ভাই, একটা দুইটা তিনটা চারটা, চারটা মিলে নিলে মাত্র পঁচিশশো টাকা,
প্রিন্টার মেশিন চারটা দুই হাজার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। যে অবস্থা আছে ওই অবস্থায় পঁচিশশো টাকা করে পড়বে। রাইস কুকার দেখছেন ভাইয়া, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, বেসা বেসা লোন, ঠিক আছে। টু পয়েন্ট এইট দুই হাজার টাকা শুধুমাত্র।
অনেকগুলা কালেকশন রাইস কুকারের, ঠিক আছে।
অনেক অনেক প্রচুর এখানে না।
হ্যাঁ হ্যাঁ
আবার এখানে ওভেন আসছে ভাইয়া, ঠিক আছে। এটা হলো আড়াইশ লিটারের, এটা ইলেকট্রিক ওভেন। ইলেকট্রিক ওভেন সহজে নষ্ট হয় না, বুঝতে পারছেন ভাইয়া? এগুলো আমাদেরকে অপশনে দিচ্ছে, প্যাকেট নষ্ট হয়ে গেছে, প্যাকেট উল্টা পাল্টা হয়ে গেছে, ধর না জালি পাই নাই, হয়তো বা একটা না যে কোনো একটা কিছু পাই নাই, সে কারণে অপশনে দিছে। এগুলো প্রাইস পড়ে পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
আবার আপনি এটা যদি নেন মিয়াকোর, এটা এটা নিলে চার হাজার টাকা প্রাইস পড়বে, চুলা সহ আছে, বান্না চুলা সহ আছে, চার হাজার টাকা। আর এটা হলো একটা কোরিয়ান মাল, হ্যাঁ এক দুটা চুলা আছে, কোরিয়ান মাল, বাড়ি আছে, এটা বাড়ি, আবার এটা থেকে এটা বাড়ি, এটার সাথে আবার আপনার ইয়াগুলো দিয়ে দিছে, ঠিক আছে। এটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, কোরিয়ান মাল, অরিজিনাল কোরিয়ান মাল।
পাঁচ হাজার পাঁচশো।
আর এটা নিলে ওভেন, এটা নিলে ইলেকট্রিক ওভেন, এটা নিলে এটা প্রাইস কম পনেরোশো টাকা। এটা নিলে সুস্থ সবগুলো ওকে আঠারোশো টাকা। এটা নিলে বারোশো টাকা, বারোশো টাকা। এটা নিলে পনেরোশো টাকা। আবার এটা নিলে পনেরোশো টাকা। আবার এটা নিলে পনেরোশো টাকা। ন্যাশনাল জাপানি মাল, ঠিক আছে, হ্যাঁ ছোট মাল। আমাদের সবগুলো মাল আবার এগুলো চেক করে করে নিতে পারবেন। এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা। আবার এগুলো প্রাইস পড়বে পনেরোশো টাকা। আর যারা পাইকারি ব্যবসা করবে, কিছুগুলো তো সুচ নাই, ইয়া নাই, হ্যাঁ সবগুলো মাল আবার চালু আছে। আর যদি সবগুলো আমার থেকে যদি পাঁচ পিস একসাথে নেই, তাহলে আমি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে দিয়ে দিব সবগুলো। পাঁচ পিস, এই পাঁচ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র। এটা অনেক চল্লিশ পঞ্চাশ বছর আগের মনে হয় আমার জানা মতো, ঠিক আছে। চালু আছে এমনি, দেখছেন কটটা অরিজিনাল টু টোয়েন্টি ভোল্টের মাল, হান্ড্রেড টেন না টু টোয়েন্টি ভোল্টের। এটা প্রাইস পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা,
অনেক ভারী মালটা, মালটা অনেক ভারী। টোস্টার আছে, অনেক ভারী মাল, মেড টু চায়নার মাল, হ্যাঁ অনেকগুলো আসবে, অনেক ভারী মাল। প্রাইস পড়বে পনেরোশো টাকা, পনেরোশো আছে।
পনেরোশো টাকা।
এই মুখে হাওয়া নেওয়ার দুটা প্রাইস, নেগুলাইজার, নেগুলাইজার দুটা পাঁচশো টাকা,
এরকম দেখায় দুইটা পাঁচশো টাকা,
দুটা পাঁচশো টাকা। যে অবস্থা আছে এই অবস্থায়, ঠিক আছে। বাতাস থাকলে আপনার, বাতাস না থাকলে আপনার পাঁচশো টাকা। এখানে রুম হিটার আছে মাত্র বারোশো টাকা। এই এগুলা নিলে আবার পনেরোশো টাকা করে পড়বে। আর রেডি এগুলো আমার থেকে এরকম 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 মধ্যে প্রায় এগারো পিস আছে পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা এগারো পিস। হ্যাঁ, প্রতি পিস কত বলবো?
এগারো পিস, প্রতি পিস পাঁচশো টাকা করে হলো এগারো পিসের দাম আসতেছে প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা। আমি পাঁচ হাজার টাকা দিয়ে দিয়ে দিব সবগুলো, ঠিক আছে। রুম হিটার এগুলো নিলে বারোশো টাকা করে পড়বে। টিভি ক্যারিয়ার এগুলো নিলে প্রাইস পড়বে অনলি মাত্র নয়শো টাকা, নয়শো টাকা করে।
নয়শো টাকা।
আর এখানে জালি কতগুলো আছে দেখেন ভাইয়া, দেখছেন এগুলো মনে হয় বত্রিশ সিএম এর মতো কাছাকাছি, হ্যাঁ। এইগুলো প্রাইস পড়বে
দেখান না, বলার সময়
এই দুটা, এই যদি দুটা নেই পনেরোশো টাকা, দুটা নিলে পনেরোশো টাকা।
দুইটা পনেরোশো,
আর যদি একটা নেই আটশো টাকা করে পড়বে, একটা আটশো টাকা করে।
একটা আটশো টাকা করে।
একটা বল আছে আর একটা ইয়ে আছে। দেখছেন, এটা অপশনগত একটা ব্লেন্ডার, সে একটা ব্লেন্ডার, হ্যাঁ, নিয়ে মোটামুটি ইউজ ভালো করতে পারবেন। অরিজিনাল মালটা ভালো, হ্যাঁ, আটশো পঞ্চাশ ওয়াটের কপারের মাল, মেড ইন ইন্ডিয়া, প্রাইস পড়বে এই চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা ফিক্স প্রাইস।
চার হাজার পাঁচশো টাকা।
আর এখানে কতগুলো ক্যামেরা আছে ভাইয়া? C C camera, C C camera দেখছেন কত বড় বড় মুখ, সবগুলো এখানে যা আছে সবগুলো দিয়ে দিব দুই হাজার টাকা দিয়ে।
camera দুই হাজার টাকা দিয়ে,
হ্যাঁ, এখানে সাতটা ক্যামেরা আছে, দুটা কি কি মেশিন আছে এগুলো যে পাই ভাইয়া। এখানে চুলা আছে, কিছু গড়ি আছে, সবগুলো মিলে কেতলি সহ আছে, যে অবস্থা আছে অবস্থায়। হ্যাঁ, এগুলো সবগুলো একটা কার্টুন করে দিয়ে দিব, শুধু আমার সাতশো টাকা দিলে হবে।
সাতশো টাকায়,
সাতশো টাকা দিয়ে জরুরিতে যা মাল আছে সবগুলো দিয়ে দিব কার্টুন করে, ঠিক আছে। চুলা আছে এখানে, কেতলি আছে এখানে, গরু টরু টাল আছে, সবগুলো দিয়ে দিব সাতশো টাকা দিয়ে। এরকম লাইট কতগুলো আছে আমার থেকে, হ্যাঁ দুই পিস আছে, নষ্ট যে অবস্থা আছে অবস্থায় পাঁচশো টাকা। তারপর এখানে ডিপ ফ্রায়ার আছে, দেখছেন, এটা তিন লিটারের ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে, তেত্রিশশো টাকা প্রাইস চান, তেত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা। এটা কি জিনিস?
Deep fryer.
Deep fryer
আরেকটা, এটা হলো বড়, এটা এটা হলো বড়, মানে এটা থেকে একটু, এটা থেকে একটু বড় আছে এটা, এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা।
টাকা,
ফ্লাক্স এগুলো নিলে আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা।
আর এটা নিলে এক হাজার টাকা।
খুবই আনকমন না?
এটা একটু আনকমনটা, এটা এক হাজার টাকা প্রাইস পড়বে, দেখছেন। এগুলো নিলে বারোশো টাকা প্রাইস পড়বে, এগুলো একটা আছে আমার থেকে আর নেই, বারোশো টাকা প্রাইস পড়বে। আর এখানে মেশিন আছে, শীতকাল আসতেছে তো লাগবে, বারোশো টাকা প্রাইস পড়বে।
বারবিকিউ
হ্যাঁ, বারবিকিউর স্ট্যান্ড আর কি, প্রাইস পড়বে বারোশো টাকা। আর এখানে ব্লেন্ডার আছে ভাইয়া, ব্লেন্ডারের সে একটা কালেকশন আছে আমার থেকে, হ্যাঁ, গাজি আছে, জানু আছে, জিপাস ব্লেন্ডার আছে, মিয়াকো ব্লেন্ডার আছে, আইকন ব্লেন্ডার আছে, বিভিন্ন ব্লেন্ডার আছে।
বিভিন্ন ব্র্যান্ডের আছে না?
আপনি যেমন এখান থেকে যদি নেন পনেরোশো টাকা করে প্রাইস পড়বে। গাজি নেন পনেরোশো টাকা, এটা নেন পনেরোশো, জিপাস নেন পনেরোশো, মিয়াকো নেন পনেরোশো, এটা নেন পনেরোশো।
পনেরোশো,
সবগুলাতে বাটি থাকবে আবার দুইটা দুইটা করে, ঠিক আছে। যেমন ধরুন এগুলা নেন বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, এটাতে তিন বাটি, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো,
কম দামে দেখাইছি এখন, এখন আছে বেশ দামিতে। এটা হলো একটা কিমা মেশিন, কিমা করা আর কি, হ্যাঁ, ব্লেড গুলো অনেক ধারালো, ঠিক আছে। প্রাইস পড়বে পঁচিশশো টাকা, আরো দুশো টাকা ডিসকাউন্ট, তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকায়,
এটা পুরাতন একটা ব্লেন্ডার, একটা প্লাস্টিকের বাটি, একটা হলো স্টিলের বাটি, প্রাইস পড়বে শুধুমাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
সানফোর্টের একটা মাল, মেশিন বড় আছে, অরিজিনাল মাল, প্লাস্টিকের লেখা আছে সানফোর্ড, বাটি অরিজিনাল, প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আর এটা নিলে প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা, স্টিল বাটি একটা সে কারণে।
পনেরোশো টাকা,
আর এখানে তিনটা বাটি সাতশো পঞ্চাশ ওয়াটের কপার অরিজিনাল ব্র্যান্ড নিউ নতুন, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। ন্যাশনাল বারোশো ওয়াট অরিজিনাল কপার, প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো।
জিপাস ব্র্যান্ডের কেতলি, হ্যাঁ ওয়ান পয়েন্ট এইট লিটারের প্রাইস পড়বে অনলি ফর আটশো টাকা।
ইলেকট্রিক কেটলি
এই রুম হিটার এগুলো নতুন, প্রাইস পড়বে বারোশো টাকা। ঠিক আছে, এগুলো তো কালে পাওয়া যাবে না, খুলে দেখা দিচ্ছি। এটা থেকে আমার বড় আছে ছোট আছে, হ্যাঁ এটা প্রাইস পড়বে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
আর হ্যাঁ হটপট, ঠিক আছে, একটা কোরিয়ান মাল। আর একটা আছে এটা, এটা থেকে এটা বড়, এটা পনেরোশো টাকা, এটা বারোশো টাকা। আর যদি সস্তা দামি নেন ছয়শো টাকা, এটা ছয়শো মাত্র।
এটা কত? ছয়শো টাকা,
হ্যাঁ এগুলা স্ক্রুর মতো খুলতে হবে আর কি। এখানে ফ্লাক্স আছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফ্লাক্স।
পাঁচশো টাকা,
ফ্লাক্স আইটেম গুলো দেখা দিই। আর ফ্লাক্স এগুলো নিলে এটার মধ্যে কালো আছে, এই কালার আছে, নিলে ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে পড়বে।
ছয়শো টাকা,
আর এখানে ফ্লাক্স আছে এগুলো দেখছেন, এখানে আবার ভাইব্রেটর উঠবে, দেখছেন ভাইব্রেশন উঠবে এরকম। প্রাইস পড়বে চারশো টাকা করে এগুলো। হ্যাঙ্কার, গ্লাস টাকার হ্যাঙ্কার এগুলো পাঁচশো টাকা করে দিব, পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
আর এখানে এই স্ট্যান্ড মিক্সার আছে, প্রাইস পড়বে দুই হাজার টাকা।
স্ট্যান্ড মিক্সার দুই হাজার টাকা,
টিভির স্মার্ট কার্ড আছে, প্রাইস পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
তারপর এখানে সোকনা ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার আছে, প্রাইস পড়বে অনলি ফর এক হাজার টাকা, এক হাজার টাকা।
হেয়ার ড্রায়ার এক হাজার টাকা,
সানফোটো একটা গ্রিল মেশিন আছে, একদিকে মুরগি দিবেন, একদিকে কি দিবেন, আলু দিবেন, একদিকে ডিম দিবেন, একদিকে ইসে মাছ দিবেন, একদিকে সোয়াইসে মাছ দিবেন, প্রায় ছয় দিক আছে, পাঁচ দিক আছে প্রায়, হ্যাঁ কারি কুকারের মতো ধরতে পারেন। এটা প্রাইস পড়বে শুধুমাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা শুধুমাত্র।
পঁচিশশো টাকা,
ঠিক আছে, এখানে গ্ল্যান্ডা আছে অরিজিনাল কপারের, প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আর এখানে কেতলি আছে, প্রাইস পড়বে শুধুমাত্র পনেরোশো টাকা, ফিক্স প্রাইস পনেরোশো টাকা ফিক্স প্রাইস।
পনেরোশো টাকা।
ঠিক আছে, দেখছেন ভাইয়া আমার থেকেও লম্বা,
কোয়ালিটি ফুল
কোয়ালিটি ফুল, সে একটা জিনিস। আর মেড টু বাংলা না, made to China, made to China. ঠিক আছে, শুধুমাত্র প্রাইস পড়বে আটশো টাকা করে, আটশো টাকা করে।
আটশো টাকা।
এগুলো ফুল টাকা পেমেন্ট করবেন, হাজারের নিচে হলে ফুল টাকা পেমেন্ট করতে হবে।
বসি
আমি একটু দেখা দিই, এটা স্টিল,
হুম
ঠিক আছে, সে একটা জিনিস অনেক লম্বা হবে আবার।
প্রায় দশ ফুটি, ঠিক আছে, প্রায় দশ ফুটি। এগুলো আমার এটা আর কেউ দিতে পারবে না, পঁচিশশো টাকা করে। দশ ফুটি সুতা ফিরি, সুতা সহ আছে, সুতা সহ আছে, দেখছেন, সুতা সহ আছে। প্রাইস পড়বে শুধুমাত্র পঁচিশশো টাকা, শুধুমাত্র শুধু এটার মধ্যে ছয় ফুটের, আমাদের শুধু এখন বর্তমানে দুই পিস আছে, দুই পিসের মধ্যে সবগুলো দুটোটা হলো দশ ফুটি দশ ফুটি, ঠিক আছে। দশ ফুটি হোক নয় ফুটি হোক, আমরা নয় ফুটিকে দশ ফুটি বলি, কারণ এগুলো তো আর মাপতে পারবো না ভাই, তাই না? প্রাইস পড়বে পঁচিশশো টাকা করে। আপনাদেরকে অপশনগত রাইস কুকার দেখাইছিলাম আমি তখন, হ্যাঁ, এগুলো হলো নতুন রাইস কুকার। আমরা লোকাল বলে যে একটা লোকাল, এগুলো টু পয়েন্ট এইট নিলে তিন হাজার টাকা, ওয়ান পয়েন্ট এইট নিলে পঁচিশশো টাকা, ঠিক আছে। এগুলো হলো নতুন, ঠিক আছে, চাইনা চাইনা। ওটা হলো সিঙ্গার অরিজিনাল, এটা হলো এলজি ডুপ্লিকেট, ঠিক আছে। আয়রন প্রাইস পড়বে শুধুমাত্র এক হাজার টাকা, ব্র্যান্ড নিউ নতুন। আসেন ভাইয়া, আপনাকে কিছু বক্স দেখাবো আমি আজকে। জাহাজ ছাড়া আপনি অন্য জায়গায় তুলা হবে না এগুলো, ঠিক আছে। এখানে যা আছে মাল সবগুলো কাস্টমারের, মানে এখানে যা আছে সুই আছে, তুলা আছে, যা আছে সবগুলো কাস্টমারের। একটা বক্সের প্রাইস পড়বে দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে। আমাদের এরকম বক্স, একই বক্স দুই পিস আছে, দুই হাজার টাকা করে দুই পিস চার হাজার টাকা। যদি দুই পিস যদি নেয় তাহলে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে, ঠিক আছে।
দুই পিস একসাথে পঁয়ত্রিশশো
একটা দুটা তিনটা এগুলো প্রাইস পড়বে, এটা প্রাইস পড়বে তিনশো টাকা, এটা দুইশো। এগুলো ফুল টাকা পেমেন্ট করবেন। আর এগুলো আপনি সবগুলো নিলে, যদি সবগুলো নেন আটশো টাকা দিয়ে দিয়ে দিব, আটশো টাকা দিয়ে দিয়ে দিব সবগুলো নিয়ে ফেলেন, ঠিক আছে।
আটশো টাকা,
আমি আলাদা আলাদা বিক্রি করবো না।
দারাজের মিষ্টি বক্সের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, যা আছে সবগুলো আপনার।
কি আছে জানা না,
গ্রিল গ্রিল এখন শীতকাল আসতেছে, ফুরে ফুরে খাবেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র পাঁচশো টাকা যান, চারশো টাকা, শুধু চারশো টাকা যান।
চারশো টাকা,
যে অবস্থা আছে অবস্থা মাত্র তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা।
পাওয়ার চেক, পাওয়ার চেক করে দিব তবু, ঠিক আছে, কারণ এগুলো সম্পর্কে আমার জানা নেই। তিন হাজার টাকা করে পড়বে, মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
টুস্টা এটা নিলে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকায়,
এগুলা নিলে ভাইব্রেশন, হ্যাঁ এরকম দিবেন, ও করে কাপ দিবেন।
এটা তো পারফেক্ট মেজারমেন্ট।
প্রাইস পড়বে কত?
কত?
তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
টোস্টার নেন শুধুমাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা টোস্টার।
পাঁচশো টাকা,
তারপরে এই দুইটা রুম হিটার নিলে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
যে অবস্থা আছে আবার এই অবস্থায় দুইটা পাঁচশো টাকা। ভাই প্লাস্টিকের রাইস কুকার শুধুমাত্র বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা।
যদি এই দুই পিস নেয়, এই দুই পিস নিলে মাত্র সতেরোশো টাকা,
দুই পিস
মানুষে এক পিস বিক্রি করে পনেরোশো টাকা, আমি দুই পিস দিচ্ছি। কারণটা কি জানেন? একটু ট্যাপ খাইছি ভাই, হালকা মাল চালু আছে, একটু ট্যাপ খাইছে, সেই কারণে দুই পিস সতেরোশো টাকা, ফুল টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? সতেরোশো টাকা। টু পয়েন্ট এইট পুরাতন, প্রাইস পড়বে ষোলোশো টাকা, ষোলোশো টাকা মিয়াকো ব্র্যান্ডেড।
ষোলোশো
টুস্টার আছে, প্রাইস পড়বে সাতশো টাকা। আর সেভেন পিস সেট, এক দুই তিন চার, হ্যাঁ, ডাকনা থাকবে তিনটা, পাতের থাকবে চারটা, প্রাইস পড়বে শুধুমাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা শুধুমাত্র।
বত্রিশশো টাকা,
কটাই আছে ভাইয়া, এগুলো নিলে প্রাইস পড়বে শুধুমাত্র পনেরোশো টাকা, যান পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এখানে রাইস কুকার আছে, এগুলো পাতিল নাই, চালু আছে, পাতিল নাই, শার্পের আছে। এই তিনোটা একসাথে নিলে পনেরোশো টাকা, চারোটা নিলে পনেরোশো টাকা দিয়ে দিয়ে দিব।
পনেরোশো,
চারোটা, চারোটা একটা কেতলি আছে, এটা হান্ড্রেড টেন, চারোটা নিলে পনেরোশো টাকা, মাত্র ছয়শো টাকা করে হবে, ছয়শো টাকা করে, ঠিক আছে?
তেরোটা, ছয়শো টাকা,
যাদের টাকা বেশি হয়েছে তাদের জন্য। Hello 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 hello, একটা মাইক ফ্রি, ঠিক আছে? একটা মাইক ফ্রি, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা একটা মাইক ফ্রি দিব তো, আমার থেকে ফ্রি দিব।
ষোলোশো টাকা,
হ্যাঁ, আবার বলি না ভাই, অন্য বক্সের সাথে ছিল, এটা আমি আলাদা পাইছি, মানে কিনে আনছি, এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মেমোরি ইউজ করতে পারবেন, পেনড্রাইভ ইউজ করতে পারবেন, ঠিক আছে? মাইক ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
কত বড় বড় সুপ, মাত্র এক হাজার টাকা, শুধুমাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
অরিজিনাল জাহাজের কিছু প্যাকেট, শুধুমাত্র এক হাজার টাকা।
প্যাকেটটা একটু দেখেন না।
দশ ওয়াটের বল। এই চার্জারটা একটু দেখা দিই আমি আপনাদেরকে, কেবলটা পাইনি, কেবলটা আপনাদের থেকে দিবেন আর কি, ঠিক আছে? মাত্র এক হাজার টাকা করে পড়বে।